কিছুজন অন্যায় করবে, কিন্তু সেই অন্যায়ের ভোগ পাবে অন্য কেউ। আজকে তেমনই একটা ঘটনা ঘটেছে। গতকাল ছিল রবিবার, শ্রাবণ মাসের দ্বিতীয় রোববার। সোমবার সবাই বাবার মাথায় জল ঢালবে। বাবার কাছে মানত করেছে, আর সেই মানত বাবা পূর্ণও করেছে। বাবা যেহেতু মানত পূর্ণ করেছে, তাই তার ভক্ত দণ্ডি কেটে কেটে বাবার কাছে পৌঁছাবে, পৌঁছে বাবার মাথায় জল ঢালবে। প্রশাসনের তরফ থেকে পারমিশন দেওয়া হয়েছিল এই রাস্তা দিয়েই পুণ্যার্থীরা হেঁটে যাবে। এই রাস্তা দিয়ে গেলে পুণ্যার্থীরা নিরাপদে বাবার কাছে গিয়ে পৌঁছাতে পারবে। কিন্তু কিছু লোকের অন্যায়ের কারণে প্রশাসন ব্যবস্থাটা চেঞ্জ করতে হলো, আর সেই ভোগান্তির শাস্তিটা হলো কিছু দোকানদারের। সবাই আশা করে এত ভিড় দেখে সবাই দৌড়ে যে যার মতন দোকান দিয়েছিল, কিন্তু সেই দোকানটা আর করতে পারলো না, কারণ পুণ্যার্থীরা জায়গা চেঞ্জ করলো, সেটা বাধ্য করা হয়েছে কিছু জনের ভুলের কারণে। সবাইকেই বলবো, তোমরা যে কাজই করো না কেন সবাই একটু ভেবে চিন্তে করবে, যাতে আমাদের নিজেদের কোনো ভুলের কারণে অন্যজনকে শাস্তি পেতে না হয়। আজকে ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠে শিবের মাথায় জল ঢেলে মেয়ের স্কুলে চলে গেলাম।